হাই, আমি আব্দুর রাজ্জাক, AR TECH AI চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনার অ্যান্ড্রয়েড ফোন কি আগের মতো পারফর্ম করছে না? ব্যাটারি দ্রুত শেষ হয়ে যায়? তাহলে এই ভিডিওটা আপনার জন্য, কারণ আজ বলবো অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহারের এমন ৫টি ভুল, যেগুলো আমরা না জেনেই প্রতিদিন করি। ভুল নাম্বার 1, চার্জ 100% রেখে সবসময় প্লাগে লাগিয়ে রাখা। অনেকে মনে করেন ফোন 100% চার্জ থাকলেই ভালো, কিন্তু বাস্তবে দীর্ঘ সময় চার্জে লাগানো থাকলে ব্যাটারির হেলথ নষ্ট হয়। সঠিক উপায়: চার্জ 20% 80%-এর মধ্যে রাখার চেষ্টা করুন। ভুল নাম্বার 2, অপ্রয়োজনীয় অ্যাপ ইনস্টল করে রাখা। ব্যবহার না করলেও অনেক অ্যাপ ব্যাকগ্রাউন্ডে ডেটা ও ব্যাটারি খায়, ফলে ফোন স্লো হয়ে যায়। সঠিক উপায়: যেসব অ্যাপ ব্যবহার করেন না, সেগুলো আনইনস্টল করুন। ভুল নাম্বার 3, ফোন আপডেট না করা। অনেকেই সফটওয়্যার আপডেট এড়িয়ে যান, কিন্তু আপডেট না করলে ফোনে সিকিউরিটি ঝুঁকি ও বাগ থেকে যায়। সঠিক উপায়: নিয়মিত সিস্টেম ও অ্যাপ আপডেট করুন। ভুল নাম্বার 4, অরিজিনাল চার্জার ব্যবহার না করা। কম দামের লোকাল চার্জার ব্যবহার করলে ব্যাটারি ও মাদারবোর্ড ক্ষতিগ্রস্ত হতে পারে। সঠিক উপায়: সবসময় কোম্পানির অরিজিনাল বা সার্টিফাইড চার্জার ব্যবহার করুন। ভুল নাম্বার 5, স্টোরেজ পুরো ভর্তি করে রাখা। ফোনের স্টোরেজ 90%-এর বেশি ভর্তি থাকলে পারফরমেন্স অনেক কমে যায়। সঠিক উপায়: অপ্রয়োজনীয় ভিডিও, ছবি ও ফাইল ডিলিট করুন বা ক্লাউড ব্যবহার করুন। এই ৫টি ভুল যদি আজ থেকেই বন্ধ করেন, তাহলে আপনার অ্যান্ড্রয়েড ফোন আগের মতো স্মুথ চলবে। ভিডিওটি উপকারী হলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও টেক টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।